আঠারো বছর পর ফিরছেন তারেক রহমান। পঁচিশে ডিসেম্বর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান কথাটি শিওর করেন দলের মহাসচিব মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, বিএনপির যেসব বাধা বিপদ আছে সব কিছু ঠিক হয়ে যাবে। আমরাও চাই দেশের ছেলে দেশে ফিরুক। তারেক রহমান দেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে বাংলার মাটি কেঁপে উঠবে। আমরা আর রক্ত চাই না, শান্তি চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা তো দেশের নাগরিক, আমরারও তো স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। সেই জায়গা থেকে একটা কথা বলতে চাই, আমরা শান্তি চাই, আর নয় কোনো মায়ের বুক খালি হোক। আশা করি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যখন দেশে ফিরবে এবং তার সঙ্গে কিন্তু তার একমাত্র কন্যাও দেশে আসছেন, সেই সাথে আমরা চাই দেশটা ঠিক আগের মতন হয়ে যাক, যাতে করে না থাকবে কোনো দালালি, জুলুমখোর, রক্তাক্ত, সন্ত্রাসী, চাঁদাবাজি, কোনো কিছুই থাকবে না। একটা সাধারণ নাগরিক হিসেবে যেভাবে সাধারণভাবে বাঁচতে চায় সাধারণ মানুষ, ঠিক সেভাবে যেন বাঁচতে দেওয়া হয়, এটাই আমাদের কাছে একটা সাধারণ নাগরিক হিসেবে চাওয়া। আমরা আর কিছুই চাই না, কারণ দেশটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। সেই দেশের মধ্যে এরকম খুনাখুনি, রক্ত, মায়ের বুক খালি হওয়া, এগুলো থেকে একটু যদি আমরা বিরত নিই কিংবা আমরা যদি সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি, অবশ্যই পারবো। সেটা আমাদের চেষ্টা করতে হবে। আমরা চাই জনাব তারেক রহমান যখন দেশে আসবে, দেশটাই অন্যরকমভাবে পাল্টিয়ে দিবে। সেই আশা, সেই প্রত্যাশা করে জনাব তারেক রহমানের কাছে এতটুকুই চাওয়া। ব্যাস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।